হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব আমার বাবুর জন্য টপস এবং স্কার্ট কিভাবে বানিয়েছি, এটার সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। আপনারা দেখতে পারছেন বাবুকে কিন্তু টপস আর স্কার্ট পরিয়েছি। আর এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কোনোভাবেই সে ভিডিও করবে না, ছবি তুলবে না। তো আপনাদের জন্য আজকে আমি এই সুন্দর ড্রেসটা কিভাবে বানিয়েছি এটাই শেয়ার করব। তো আমি কাটিংটা যখন করেছি আমি তখন কোনো ভিডিও করিনি। প্রথমে আমি স্কার্টটা কাটিং মানে সেলাই করব। স্কার্টের কোমর নিয়েছি আমি 4 ইঞ্চি, আর নিচের যে পার্ট আমি দুইটা পার্টে হচ্ছে স্কার্টটা কাটিং করেছি। সর্বপ্রথম আমি কোমরের পার্টটাকে দুই সাইড থেকে সেলাই করে নিচ্ছি। আর কোমরের চওড়া নিয়েছি 14 ইঞ্চি, লম্বা হচ্ছে 4 ইঞ্চি। তো এটাকে আমি হাফ ইঞ্চি ভাঁজ করে সেলাই করব। এই কোমরের মধ্যে আলগা রাবারটা বসাবো। এরপরে হচ্ছে আমি আমার নিচের যে দুইটা পার্ট ছিল সেটা সেলাই করব। আর আজকে আমি টপস এবং স্কার্ট দুইটাই কিন্তু সেলাই করে দেখাবো। প্রথমে আমি স্কার্টটা সেলাই করছি। কোমরের অংশটাকে আমি প্রথমে সেলাই মানে জোড়া দিচ্ছি। এখন আমি নিচের যে স্কার্ট ছিল, স্কার্টের যে দুইটা পার্ট বলেছিলাম, দুই পার্টের যে বড় পার্টটা, সেই বড় পার্টের দুই সাইড থেকে সেলাই করব এবং নিচের যে বর্ডার সেই বর্ডারটাও সেলাই করে নিব। দেখুন এখানে আমি হাফ ইঞ্চি ভাঁজ করে হচ্ছে আমি যে বর্ডারটা ভেঙে সেলাই করে দিচ্ছি। আর এরকম করে আমি যে আরেকটা ছোট পার্ট আছে সেই ছোট পার্টটাকেও সেলাই করতে হবে। আর এই কাপড়ের মধ্যে কিন্তু আমি আরও একটা রানী গোলাপি কালার কাপড় এনেছি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যদি আপনারা অন্য ডিজাইনের স্কার্ট বানানো দেখতে চান, কমেন্ট করে জানাবেন। চাইলে আমার ফেসবুক পেজে কিন্তু মেসেজ করতে পারেন বা ছবি পাঠাতে পারেন যে আপু এরকম ডিজাইন তুমি টপস বা স্কার্ট বানাও। চাইলে কিন্তু আপনারাও নিজেদের বেবিদের জন্য নিজেরাই ডিজাইন করে ড্রেস বানাতে পারেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো দুইটা পার্ট কিন্তু আমার সেলাই করা শেষ। প্রথমে আমি ছোট পার্টটাকে কোমরের মধ্যে অ্যাটাচ করব কুচি কুচি দিয়ে, এরপরে আমি হচ্ছে বড় পার্টটাকে অ্যাটাচ করে নেব। আর যে সিধা পার্টগুলো নিচের দিকে থাকবে আর উল্টো পার্টগুলো উপরের দিকে। দেখুন প্রথমে ছোট পার্টটাকে কুচি করে কোমরে বসাবো, এই ছোট পার্টের উপরে আমি আবারও কুচি করে এই বসিয়ে দিব। তাহলে যখন আমি সিধা পার্ট করব তখন কিন্তু পার্ট বাই পার্ট লেয়ারটা দেখতে সুন্দর হবে। আর এই কাপড়গুলো দিয়ে কিন্তু আমরা মার্কেটে গাউন বানিয়ে বিক্রি করে, হ্যাঁ, সেই কাপড়গুলোই আমি বাবুর জন্য এনেছি স্কার্ট এবং টপস বানানোর জন্য। তো এখানে আমি কোনো আস্তর ব্যবহার করিনি, চাইলে আপনারা আস্তর ব্যবহার করতে পারেন। যেহেতু ছোট বাবু, এটার মধ্যে আমি যদি আস্তরের ব্যবহার করি তাহলে আরেকটু মোটা হয়ে যাবে, যে কারণে এটার ভিতরে কোনো আস্তর ব্যবহার করিনি। এখন আমি এই যে রাবারটা বসিয়ে অ্যাটাচ করে নিব। নর্মালি আমরা কিন্তু যখন মার্কেট থেকে বাবুদের টপস স্কার্ট কিনে আনি তখন কিন্তু কোমরের মধ্যে মোটা রাবার দেওয়া থাকে। তো এর জন্য আমি সেইভাবেই স্কার্টটা বানাচ্ছি যাতে সেম রেডিমেড ড্রেসের মতো লাগে। তো আপনাদের কাছে কি ভালো লেগেছে কিনা, ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন।
দেখুন, এখানে আমি কোমরের রাবারটাকে টাচ করে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে একটা বসিয়ে পরে মাঝ বরাবর আরও একটা রাবারের মাঝখানে সেলাই করে দিব, তাহলে এটা রাবারটা আর কুচকে যাবে না। এখন আমি হচ্ছে টপস বানাবো। টপসটা আমি নর্মালি টেপ বা ফতুয়া যেভাবে বানাই সেভাবে বানিয়েছি। সামনে কিন্তু খোলা রেখেছি, সামনে আমি টিপ বোতাম লাগাবো। আর হাতা কুচি হাতা দিয়েছি, যেমনটা আমরা রেডিমেড ড্রেস আনি বাবুদের জন্য তেমন বানিয়েছি। আর প্রত্যেকটা সেলাই হবে ডাবল সেলাই। এই যে দেখুন, হাতাটার মধ্যে আমি যেভাবে কুচি করেছি, হাতার কাপড়টা বেশি নিয়েছিলাম, কুচি করেছি, এই কারণে দেখতে আরও বেশি ভালো লাগছিল। এখন আমি এই কাপড়ের উপর হাতাটা বসিয়ে সেলাই করে দিব, যেমনভাবে রেডিমেড জামা সেলাই করা হয় সেম সেইভাবে। আপনারা চাইলে আরও অনেক ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে দেখতে পারেন, কারণ আমি অনেক রকমের লেস দিয়ে ড্রেস বানিয়েছি, বাচ্চাদের ফ্রক বানিয়েছি এবং কুশি কাটা করে কিন্তু অনেক রকমের কাজ করে আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা চাইলে আমার YouTube channel my hobby project থেকে সার্চ করবেন, my hobby project লিখে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন, 70,000 ফলোয়ার। সেই চ্যানেলে আপনারা কিন্তু যে কোনো কাজের ভিডিও পাবেন, যেমন সেলাই কাজ, হাতের কাজ, কুশি কাটার কাজ, এসব ডিজাইন পেয়ে যাবেন। দেখুন, আমি কিন্তু কোনাকুনিভাবে কাপড় কেটে গলার মধ্যে পাইপিং করে দিচ্ছি, এতে করে দেখতে কিন্তু রেডিমেডের মতো একটা ফিনিশিং হয়। তো সাইড থেকে আমি হচ্ছে বডিটা সেলাই করে নিচ্ছি, 1 ইঞ্চি কাপড় বেশি রেখেছিলাম সেলাইয়ের জন্য। এখন আমি দুই সাইড থেকে ডাবল ভাঁজ করে সেলাই করে দিব। দেখুন, মানে ডাবল পাট করে সেলাই করে দিচ্ছি। এখন আমি নিচের পাটটাও কিন্তু বর্ডার দিয়ে সেলাই করেছি। আর এই দেখুন দুইটা ফুল বানিয়েছি, এই ফুলের ভিডিও কিন্তু আমি এর আগেই শেয়ার করেছিলাম কিভাবে এই ফুল বানিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এর আগেই কিন্তু আপলোড করেছি এই ফুল বানানোর ভিডিওটা। আর ফুল লাগানোর পরে ড্রেসটা আরও বেশি সুন্দর হয়েছে দেখুন। আর ফুলের মাঝখানে আমি বড় বড় তিনটা পাড় লাগিয়েছি, বড় সাইজের পাড়, দেখতে হয়তো ছোট মনে হচ্ছে কিন্তু এটা কিন্তু বড় সাইজের পাড়। হাতের সুই দিয়ে ম্যাচিং সুতা দিয়ে আমি হচ্ছে উপরে এবং নিচে দুইটা ফুল লাগিয়েছি, এতে করে দেখতে আরো বেশি ভালো।